নমস্কার, দেখুন আমি কিছু জিনিস এখানটায় নিয়ে এসেছি। আমার এখানে ডিম আছে 7টা, আর চৌকো চৌকো করে পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজের 3টে, আর এখানে একটা বড় ক্যাপসিকাম আছে, সেটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানটায় আছে আমার একটা বড় টমেটো, ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। এটি করার জন্য আমার আরও উপকরণ আছে, আমি দেখাচ্ছি। এটা সরিয়ে আর ডিমের গাগুলো সব আমি এরকম করে কেটে কেটে নিয়েছি, এরকম করে সবগুলো কেটে কেটে নিয়েছি। ওগুলো সব কাটা হয়ে গেছে, এই একটি রেখেছি আপনাদের দেখাবো বলে, তাই জন্য এরকম করে সব ডিমগুলো আমি কেটে কেটে নিয়েছি। ডিমটা সরিয়ে আমি দেখাচ্ছি আরও উপকরণ আছে। তার জন্য আমার লাগছে এখানে 1 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। চলুন গ্যাসে ফিরে যাই। আমি এটা আজকে ডিম চিলি করছি। দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে তার মধ্যে আমি দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। আমি ডিমটা ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়েছি। আমি একে একে ডিমগুলো সব এখানের মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো, হালকা লাল করবো, একটু লাল করে ফিরে আসছি। ডিমগুলো আমি এবার তুলে নেবো, এর থেকে আর লাল করবো না। ডিমগুলো তুলে আমি সাদা তেল দিয়েছি, দিয়ে আমি এবার একে একে যে চৌকো চৌকো করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা সম্পূর্ণ দিয়েছি, একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো যে ক্যাপসিকামগুলো চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ক্যাপসিকামটাও একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। নুনটা স্বাদ অনুসারে দেবেন, আমাদের স্বাদের মতন আমরা দিয়েছি, আপনাদের স্বাদের মতন দেবেন। সকলের নুনের স্বাদটা এক সমান থাকে না। আমি এবার নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। ক্যাপসিকামটা নরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটাটা, আদা বাটাটা, লঙ্কা বাটাটা পরে দেবো। এবার আদা রসুনটা খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো। যতক্ষণ কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কষাবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজতে ভাজতে, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন আমার ভালো করে নাড়া হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি 4 চামচের 1 চামচ চিলি সসটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সয়া সস, 4 চামচের 1.5 চামচ আছে। আর দিয়ে দেবো একটু টমেটো সস। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো সসটা 4 চামচের 2 চামচ আছে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সকলকে অনুরোধ করছি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন আর কমেন্ট করে জানান আমার এই ডিম চিলিটা কীরকম লাগছে আপনাদের। খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা স্কুলের টিফিনে দিতে পারেন, অফিসেও দিতে পারেন টিফিনের জন্য। রুটি পরোটার সঙ্গে খান, ফ্রাইড রাইসের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে। আমি মিনিট তিনেকের মতো নেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো এই ছোটো চামচের 1 চামচ চিনি, এই চামচটা দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো ডিমগুলো ভেজে রেখেছিলাম সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যে কাঁচা লঙ্কা বাটাটা রেখেছিলাম সম্পূর্ণ এখন এর মধ্যে দিয়ে দেবো। মশলার প্লেটটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো অল্প করে একটু জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটে উঠুক, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব একটু। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, গুলে আমি এই ডিমটার মধ্যে দেবো। দেখুন যে কর্নফ্লাওয়ারটা গুলেছি সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো, একটু গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার রেডি হয়ে গেল ডিম চিলি। কেন এইটুকু গ্রেভি না রাখলে রুটি পরোটার সঙ্গে খাওয়া যাবে না, এটা একটু রাখতে হবে। এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমার রেডি হয়ে গেল ডিম চিলি। আপনারা করুন, আশা করি খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।